13 তারিখ কেন্দ্রিক একটা রিলসের মধ্যে যাইয়া এই সোহাগে এই কমেন্টটা করছে, আমারে শালি ডাকছে। আমার যে শালি ডাকছে, শালির বরটা লইতারবি? ল তাইলে। এই চান্দি ছিলা। কিরে টাকলার ঘরের টাকলা, এ টাকলার ঘরের টাকলা, তুই এতদিন আমার ভিডিও দেখতি, এখন দেখতি না। আমি যদি জানতাম তুই চান্দি ছিলা আমার ভিডিও দেখতি, তাহলে তো তোরে আমি আরো আগেই না করে দিতাম যে রে চান্দি ছিলা তুই আমার ভিডিও দেখিস না। তোর মতন চান্দি ছিলা আমার ভিডিও দেখলে তো মনে কর আমার ভিডিওরও চান্দি মান্দি ছিলা টাকলা হয়ে যাবো গা। এ টাকলার ঘরে টাকলা, তুই আমার শালি ডাকছস কি লিগা? হ্যাঁ? তোর আইডির ভিতরে ঢুকে যায় দেই যে তুই এই ঠেঙ্গার মতন খাড়ায় রইছস, আবার এই চান্দি মান্দি ছিলাওয়ালা এই মাথা লইয়া ঘুরতাছস, আমার দাঁতের দোহাই দিতাছস কি লিগা? এই দাঁতের মধ্যে যে টেহা লাগাইছি, এই টেহা দিয়া তোর চান্দির চুল কয়েকবার টাইনা টাইনা উড়ান যাবো, কয়েকবার খিচ্চা খিচ্চা লাগান যাবো। প্রত্যেকটা চুলের মধ্যে যদি একটা করে কামলা খাটাই না, এই দাঁতের যে টেহা দিয়া করছে, এই টেহা উসুল উঠতো না। কামলার ঘরের কামলা, চান্দি ছিলার ঘরের চান্দি ছিলা, টাকলার ঘরের টাকলা, এ টাকলা, 13 তারিখে কি আর সম্মান করতাম? তোর বাপের হাঙ্গা না তোর মার মুসলমানি, এই চান্দি ছিলা সোয়াইগা। টাকলার ঘরের টাকলা, টাকলা এন আমার হালি ডাহে, তোর মতন চান্দি ছিলা হালি কুত্তায়ও নিত না, কুত্তায় ফুসতো না, ফুসতো না।